রোহিঙ্গা নন, বাংলাদেশীও নন, জন্মভিটে সব এখানেই, দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তারপরেও 2002 সালের তালিকায় পরিবারের নাম উধাও। অর্থাৎ এই তালিকা ত্রুটিমুক্ত নয়। অথচ ত্রুটিপূর্ণ 2002 এর ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনের SIR-এ নেমেছে। যদিও 2002 সালের আগের ভোটার তালিকায় তার এবং তার পরিবারের নাম ছিল, কিন্তু 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম উধাও। সপরিবারের নাম উধাও হয় কিভাবে তা নিয়ে গর্জে উঠেছিলেন শাসক দলের দাপুটে এক তৃণমূল নেতা। তিনি তৃণমূল রাজ্য কার্যকরী কমিটির সদস্য তথা কাউন্সিলর। অভিযোগ, SIR এর নামে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে নাগরিকত্ব কেটে নেবার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেছে শাসক দল। 2002 এর তালিকা থেকে তৃণমূল কাউন্সিলর সহ তার পরিবারের নাম উধাও। তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র এবং তার বাবা প্রয়াত চণ্ডীদাস রুদ্র এবং মা ঝর্ণা রুদ্রর নাম নেই। এই ঘটনায় ক্ষুব্ধ অশোক। তার অভিযোগ, তার দাদু সতীশ রুদ্র স্বাধীনতা সংগ্রামী ছিলেন। স্বাধীনতা আন্দোলনে নেমে তৎকালীন সময়ে রেলের চাকরি গিয়েছিল দাদুর, দাবি করছেন অশোক রুদ্র। তার দাবি, তাদের জন্মভিটে সব এখানেই, তারা রোহিঙ্গা নন, বাংলাদেশীও নন। তারপরেও 2002 সালের তালিকায় নাম উধাও। অর্থাৎ এই তালিকা ত্রুটিমুক্ত নয়। অথচ ত্রুটিপূর্ণ 2002 এর ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন SIR এ নেমেছে। যদিও 2002 সালের আগের ভোটার তালিকায় তার এবং তার পরিবারের নাম ছিল, কিন্তু 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম উধাও। এই ঘটনায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানান তিনি, এবং এটাকে ষড়যন্ত্র বলেও অভিযোগ করেছেন। অশোক রুদ্র তৃণমূল রাজ্য কার্যকরী কমিটির সদস্য তথা কাউন্সিলর, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি ছিলেন, যুব তৃণমূল এবং তৃণমূল শিক্ষা সেলের রাজ্য নেতাও ছিলেন। বর্তমানে তিনি asansol পুর নিগমের 78 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। অশোক রুদ্রর অভিযোগ, তার কাছে পাসপোর্ট আছে, তার বাবার রেলের চাকরির সার্টিফিকেট রয়েছে, জন্ম সার্টিফিকেট রয়েছে, এগুলো তিনি জমা দিয়ে দেবেন। কিন্তু অনেক সাধারণ মানুষ তারা কোথায় যাবেন? কি বলছেন তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র, শুনবো।
কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি নই, আমার সাথে আরও বেশ কয়েকজন কালকে এসেছিলেন। আমি, আমার বাবা, আমার মা, এই তিনজনের কারুরই 2002-এর যে ভোটার লিস্ট পাবলিশ করেছে ভারতের নির্বাচন কমিশন, সেখানে আমাদের কোনো নাম নেই। এবং আমরা জানতে চাই, একটা যে এই দেশে জন্মগ্রহণ করেছে তার নাম নেই, যার পরিবারের মানুষ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে রেলের চাকরি থেকে যাকে বসিয়ে দিয়েছিল সেই পরিবারের মানুষজনদের নাম নেই। কিন্তু ব্রাজিলের একজন মডেল এসে হরিয়ানা বিধানসভার নির্বাচনে 23 জায়গায় ভোট দিয়ে চলে যাচ্ছেন। তাহলে এটা কি কারণে? আমার মায়ের বয়স 81 বছর, আমার বাবা যদি বেঁচে থাকতেন আজ 88 বছর বয়স হতো। এবার আমার মা চিন্তায় আছেন, এবার মায়ের যদি কিছু হয়ে যায় তার দায়িত্ব কে নেবে? এবং কালকে আমার এই ওয়ার্ডে, যেহেতু আমি এখানকার পৌর প্রতিনিধি, আরও বেশ কয়েকজন এসেছে যারা এখানে খুঁজতে, আমরা একটা হেল্প ডেস্ক করেছি SIR সংক্রান্ত, বেশ কিছু মানুষের নাম নেই। তাহলে আমরা মনে করি একটা চক্রান্ত। এবার দেখুন, এটা আমার পাসপোর্ট, এটা আমার ভারতীয় পাসপোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের ঠেলায় 1993-এ যে EPIC card with voter I card করেছিল তখনকার, চাইলে এগুলো নির্বাচন কমিশন নিয়ে এগুলোর ফরেন্সিক টেস্ট করতে পারে। পরবর্তীকালে এটা বানানো আমার এপিক কার্ড, এটা পিপিও অর্ডার, বাবা রেলে এখানে পুরো লেখা আছে কবে জন্মগ্রহণ করেছেন, কবে রিটায়ার করেছেন, পুরো একদম বৃত্তান্ত এতে দেওয়া আছে, পুরো বৃত্তান্ত এখানে দেওয়া আছে। তাই দেখুন আমার মা বাবার ফটো সমেত। এবার আমার প্রশ্ন হচ্ছে যে আমরা তো আমাদের নামগুলো সব বৈধ ডকুমেন্টস আছে আমরা তুলে দেব,
তিনি আরো বলেন, ভয় পেয়ে অনেকে চরম পথ বেছে নিচ্ছেন, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। তাড়াহুড়ো করে 2002 এর ত্রুটিপূর্ণ ভোটার তালিকাকে সামনে রেখে SIR হচ্ছে, তারই বিরোধিতা করছেন তারা। এই ঘটনার পর তার যারা বয়স্ক যথেষ্ট চিন্তার মধ্যে তারা রয়েছেন বলেও দাবি করেন তিনি। আর কি বললেন তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র, শুনবো।
কিন্তু গড়ে দেখছি একটা ভালো পার্সেন্টেজ যারা 2002-এর আগে ভোটে নির্বাচনে ভোট দান করেছেন তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে নির্বাচন কমিশন কি কারণে 2002-এর ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট তারা পাবলিশ করলো? আমরা শুনেছিলাম 2003-এরও একটা ভোটার লিস্ট পাবলিশ করা হবে, সেটা এখনো অবধি পাইনি। এখান থেকে আগে এখানে ভোট দিতাম, পরবর্তীকালে 95 নম্বর ওয়ার্ড নবকন্টির গোয়ালাপাড়া প্রাথমিক স্কুল বিদ্যালয়ে যাই, সেখানকার ভোটার লিস্টেও আমার পরিবারের, আমার মায়ের, বাবা তো মারা গেছেন 2013 সালে, কারুর নাম নেই।
তাহলে কিসের উদ্দেশ্যে করা হচ্ছে? এই মানুষগুলো টেনশনে কেউ আত্মহত্যা করছেন, কারুর হার্ট অ্যাটাক হচ্ছে। আমার 81 বছরের বৃদ্ধা মা, তিনি টেনশনে পড়ে আছেন।
এই ঘটনায় BJP র রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জির দাবি, কাউন্সিলর অশোক রুদ্র এবং তার পরিবারের নাম 2002 এর ভোটার লিস্টে নেই। কেন নেই ওটা উনি ভালো বলতে পারবেন। এই মুহূর্তে গোটা ভারতবর্ষের 12টা রাজ্যে SIR এর কাজ চলছে। ভোটার লিস্ট তৈরি করা কোনো রাজনৈতিক দলের কাজ না বা কোনো সরকারের কাজ না। ভোটার লিস্ট জাতীয় নির্বাচন কমিশন তৈরি করে। 2002-এ উনি বামপন্থী ছিলেন, বামপন্থীদের ধ্বজাবাহক ছিলেন, রেল কলোনিতে থাকতেন সেই সময়। কেন সেই সময় ওনার নামটা নেই সেটা উনি ভালো বলতে পারবেন। আর নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যে 12টা ডকুমেন্ট লাগবে সেই 12টা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট জমা দিলেই ভোটার লিস্টে নাম নথিভুক্ত হবে। রাজনীতি করতে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল। কি বলেছেন BJP রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, শুনবো সেটাও।
ভোটার লিস্ট জাতীয় নির্বাচন কমিশন তৈরি করে। 2002-এ উনি বামপন্থী ছিলেন, বামপন্থীদের ধ্বজাবাহক ছিলেন, রেল কলোনিতে থাকতেন সেই সময়। কেন সেই সময় ওনার নামটা নেই সেটা উনি ভালো বলতে পারবেন। আর নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যে 12টি ডকুমেন্ট চাই, সে 12টি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে গেলে যে কারুর যার নাম ভোটার লিস্টে নেই তার নাম সেখানে নথিভুক্ত হবে। আমরা ভারতীয় জনতা পার্টি চাইছি ত্রুটি মুক্ত ভোটার লিস্ট তৈরি করা, কিন্তু বারংবার সামনে আসছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হরেরাম সিং, জামুরিয়ার বিধায়ক, এবং তাদের স্ট্র্যাটেজিস্ট প্রশান্ত কিশোর, এইরকম মানুষ, প্রচুর ভুড়ি ভুড়ি মানুষ আছে যাদের নাম একাধিক জায়গায় রয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে SIR এর কারা বিরোধিতা করছে, কারা চক্রান্ত করছে, আর SIRটা কারা সুষ্ঠুভাবে চাইছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।